ভালোবাসা কখনো কখনো সিনেমার গল্পকেও হার মানায়। টুনি তারেকের দাম্পত্য জীবনের নানা বাঁকে সেই গল্প লেখা হয়েছে। দুই হাজার ছয় সালে পারিবারিকভাবে বিয়ে হয় সাভারের কলেজ পড়ুয়া তরুণী উম্মে সাদেহিনা টুনি ও মালয়েশিয়া প্রবাসী তারেকের। এক বছর পরেই তাদের ঘর আলো করে আসে পুত্র সন্তান আজমাইন দিব্য। সবকিছুই ঠিকঠাক চলছিল, তবে বিয়ের দুই বছর বাদেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন তারেক। চিকিৎসকরা জানান তার দুটি কিডনি প্রায় অচল।
তিন চার জায়গা থেকে একই রিপোর্ট আসে, তখন আমরা বাধ্য হই বিশ্বাস করতে যে হ্যাঁ, তাহলে ওর প্রবলেমটা আসলে সত্যি।
এমন দুঃসময়ে স্বামীকে ছেড়ে যাননি টুনি, বরং উন্নত চিকিৎসার জন্য নিয়ে যান ভারতে। খরচ বহন করতে নিজেই হাল ধরেন সংসারের।
ভেলোরে যে দশটা বছরও ট্রিটমেন্টটা করেছি, এটার জন্য আমাকে প্রতি বছরে দুবার, কোনো বছরে তিনবার করেও যেতে হয়েছে। আর এই খরচটা, আমার একটা বিউটি পার্লার আছে, আমি ছোটোবেলা থেকেই বিউটি পার্লারের কাজটা করতাম। পার্লারের কাজ আর আমি বুটিক্সেরও কাজ শিখেছিলাম আমার খালার কাছ থেকে, বাটিক, ওই কাজের টাকা আর আমার যে মা বাবা বোন, আমার খালা চাচা, এদের কাছ থেকে আমি হেল্পটা নিয়ে, টাকা পয়সার হেল্প নিয়ে আমি ওর ট্রিটমেন্টটা করিয়েছি এই দশটা বছর।
দীর্ঘ দশ বছর চিকিৎসার পর ভারতের চিকিৎসকরা জানান কিডনি প্রতিস্থাপন ছাড়া এখন আর উপায় নেই। এমন অবস্থায়ও স্বামী তারেকের হাত শক্ত করে ধরে রাখেন টুনি। দীর্ঘ সময় বেকার হয়ে পড়া তারেকের কাছ থেকে ততদিনে মুখ ফিরিয়ে নিয়েছে পরিবার।
প্লিজ তোমরা আমাকে নিষেধ করো না, আমি ওকে ডোনেট করব, আমাকে তোমরা একটু হেল্প করো, টাকা পয়সা দাও। তখন সবাই বলল ঠিক আছে, তুই যখন আমাদের কথা শুনবিই না, আচ্ছা আমরা যে যা পারি হেল্প করব। এই আত্মীয় স্বজন বলতে সব আমার আত্মীয় স্বজন, ওর কোনো আত্মীয় স্বজন কোনো হেল্প করেনি, শুধু বলেছিল আমরা শুনতে পারবো, আমরা কোনো কিছু দিয়েই হেল্প করতে পারবো না।
স্বামীকে বাঁচাতে নিজের একটি কিডনি দেওয়ার সিদ্ধান্ত নেন টুনি। কিডনি প্রতিস্থাপনের ব্যয়ভারও তার কাঁধেই। এর জন্য নিজের জমানো টাকা, স্বর্ণালঙ্কার বিক্রি, এমনকি মায়ের পেনশনের টাকাও খরচ করেন টুনি। সফলভাবে হয় কিডনি প্রতিস্থাপন।
চেক আপ করার পর সবই ঠিক ছিল, তো ডাক্তার বললো যে দুটো এক্সট্রা ইনজেকশন লাগবে, যেটা নাকি এক একটা দেড় লাখ করে দাম, এটা যদি দেয়া হয় তাহলে জিনিসটা খুব ভালোভাবে ম্যাচ হয়। তখন আমি খুব কান্নাকাটি, আমার এই টাকাটা ছিল না। তখন আমার মা আমার সাথে ছিল, মা বলল ঠিক আছে আমি আরেকটা টাকা দিয়ে দিচ্ছি। তারপরে স্যার আরেকটা টাকা দিয়ে দিল। এভাবে করে আমাদের ট্রান্সপ্লান্টটা হয় দুই হাজার উনিশ সালের অক্টোবরে।
জীবন যখন সুন্দরের অপেক্ষায়, তখনই বাজে বিপত্তি। কিডনি প্রতিস্থাপন হতেই স্বামী তারেকের রূপ পাল্টে যায়। টুনির জীবনে শুরু হয় নতুন গল্প, যে গল্প অকৃতজ্ঞতার এক বড় উদাহরণ।
এক সপ্তাহ পর আইসিইউ থেকে যখন ডাক্তারের ওই চেম্বারে গিয়ে আমি থাকি, আমি যাওয়ার একদিন পরে আমার হাজবেন্ডকে রিলিজ দেওয়া হয় হসপিটাল থেকে, ও আসে।
ঠিক একদিন পরে ও আমার সাথে না খুব একটা খারাপ ব্যবহার করে ওঠে। স্যার কি বুঝেছে জানি না, স্যার ওকে ডেকে বসিয়ে বলল, তারেক শোনো, তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে থাকে, তোমাকে দ্বিতীয় জন্ম তোমার টুনি দিয়েছে, টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না।
ভুক্তভোগী এই নারীর অভিযোগ, চিকিৎসা শেষে দেশে ফিরে নানা সময়ে তাকে শারীরিক নির্যাতন করতেন তারেক। ব্যবসার অজুহাতে বিভিন্ন সময় চাইতেন নগদ অর্থ।
চলতে চলতে ও প্রায় সময় বলে যে আমাকে কিছু টাকা দাও, আমি কিছু করব। বেশ কয়েকবার আমি কয়েকটা সমিতি থেকে তুলে দিয়েছি। এবার সমিতি থেকে যে আমি টাকাটা তুলছি, এগুলোর কিন্তু মেয়াদ খুব কম থাকে। এই টাকাটাও ওই আমাকেই যুদ্ধ করে করে পরিশোধ করতে হয়েছে, এই পার্লারে কাজ করে, বুটিক্সের কাজ করে। কখনো আমার আত্মীয় স্বজনের কাছ থেকে আবার ধার চেয়েছি, যদি দিতে না চাই ও আমাকে গালাগালি করে, অনেক ধরনের সিন ক্রিয়েট করে, মারধর শুরু করে। আর মারধরটা হচ্ছে কেমন, আমার কানের মধ্যে খালি থাপড় মারে, কানের মধ্যে থাপড় মারে, আর খুব পা চলে, লাথি মারে, একদম সার্জারির জায়গায় লাথি মারে।
এমন নির্যাতনের কোনো কারণ খুঁজে পাচ্ছিলেন না টুনি। একসময় জানতে পারেন স্বামী তারেক পরকীয়ায় আসক্ত।
এত টাকা চাচ্ছে কিসের জন্য আসলে আমি বুঝে উঠতে পারতাম না। আচ্ছা, পরবর্তীতে আরেকবার আমার ছেলে আমাকে বলল, মা বাবা না রেহানা পারভিন নামে একজনের সাথে ফোনে কথা বলেছে, এটা না আমাকে দিয়ে ডিলিট করিয়েছে। বেশ কয়েকদিনই আমি ডিলিট করে দিয়েছি মা। এই ফেব্রুয়ারি মাসটা এইভাবেই চলে, সিন ক্রিয়েটের মধ্যেই চলে, মার্চ মাসটাও চলে। ও এর মধ্যে অনেকবারই খুব সিন ক্রিয়েট, খুব মানে অকথ্য ভাষায় গালাগালি, তোমার সাথে এত খারাপ ব্যবহার করছি, তুমি কোনো সাইড হচ্ছ না কেন, তুমি তুমি চলে যাচ্ছ না কেন, তুমি আমাকে ডিভোর্স দাও না কেন, ডিভোর্স দিলে তো আমার ব্যবস্থাটা আমি করতে পারি।
নির্যাতন সইতে না পেরে দুইবার আইনের আশ্রয় নেন টুনি, তাতে কারাদণ্ডও ভোগ করেন তারেক।
ও যখন অ্যারেস্ট হয় তার পরের দিন আমি আমার বাসায় যাই সাভারে। যাওয়ার পরে আমার এক ভাড়াটিয়ার কাছে আমার হাজব্যান্ডের মোবাইলটা পাই। পাওয়ার পরে মোবাইলটা আমি চেক করে দেখলাম বিভিন্ন নাম্বার, আর আরেকটা মহিলার নাম্বার পেলাম যার নাম নাকি মেরি, তাহমিনা আক্তার মেরি। এই মেরির নামটাও আমি ওর মুখে বহুবার শুনেছি এত বছর সংসারের লাইফে। মহিলার কিছু রেকর্ড আমি পাই, যেখানে নাকি ওই মহিলা বলছে যে তারেক জামিনে আসার পর তারেকের ভবিষ্যতের কোনো দরকার নাই, তারেকের ছেলেও লাগবে না, বাড়িও লাগবে না, বাড়িঘর বিক্রি করে তারেককে আমি আমার কাছে নিয়ে এসে পড়বো, মোহাম্মদপুরে বসিলায় নিয়ে এসে পড়বো, এই ধরনের তাদের প্ল্যান। যে কটা দিন জেলে ছিল এখানে আমাকে বিভিন্ন ধরনের হয়রানি শুধু করা হয়েছে। সাংবাদিকরা আমাকে ফোন দিচ্ছে, পরিচয় দিচ্ছে সাংবাদিক, আমি জানি না আদৌ কতখানি সত্যি। হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রশ্ন করছে, বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছে, আমি বাসায় থাকতেই পারছি না। মামলা তুলে নিতে বলছে, মামলা না তুললে আমার ছেলেকে উঠিয়ে নিয়ে চলে যাবে, না তো আমার মুখে অ্যাসিড মারবে, এই টাইপের কথাবার্তা।
জামিনে মুক্ত হওয়ার পর অভিযোগের বিষয়ে জানতে তারেকের সাথে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। বাবার এমন ব্যবহারে সন্তুষ্ট নন একমাত্র সন্তান দিব্য, বরং মায়ের কিডনি দেওয়ার বিষয়টি নিয়ে গর্বিত তিনি।
আম্মু এত বড় একটা কাজ করেছে আমার আব্বুকে বাঁচানোর জন্য, কিন্তু আফসোস যে আমার আব্বু এটা রিপে করতে পারলো না একটু ভালো ব্যবহার দিয়েও। আম্মু তো অত বেশি কিছু চায়নি, সবসময় বলেছে জাস্ট আমার আব্বুর একটু ভালো ব্যবহার।
বিশ বছরের সংসার এখন টুনির কাছে বিষাদের দেয়ালের মতো, যার একপাশে দীর্ঘ লড়াই, অপর পাশেও তাই।
আমার হাজব্যান্ডকে আমি এতটা ভালোবাসি, মানে আমার মোবাইলে না ওর নামটা তারেক অক্সিজেন আমার, এই নামে সেভ করা। মানে ওকে আমি আমার অক্সিজেন মনে করতাম, আমার অক্সিজেন। সেই অক্সিজেনের আজকে আমি বিচার চাই। কেন চাই? আমি ধৈর্য হারা, আমি যে কয়টা দিন বাঁচি আমার ছেলেটাকে নিয়ে একটু সুস্থভাবে বাঁচতে চাই।
S M Arif, my T V, Dhaka.